Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মুলোর পরোটা। দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো আমি এই যে মূলো নিয়ে নিয়েছি, মূলোটা আমি গ্রেট করে নিয়েছি, কারণ এটা আর তোমাদের দেখালাম না, গ্রেট করা কি দেখাবো। আর এইবার আমি দেখো এইগুলোকে আমি প্রথমে একদম জলগুলো বের করে নেব মূলোর। হ্যাঁ, বের করে একটা পাত্রে রাখবো। একটা প্লেট নিয়ে নিলাম, দেখো এইভাবে দেখো একদম মূলোর জলগুলো সব বের করে দিচ্ছি। এটা আমি এইভাবে বের করছি, তোমরা ইচ্ছে করলে একটা কাপড়ের মধ্যে নিয়েও বের করতে পারো। আমি আর করলাম না, কাপড়ের মধ্যে আমি এইভাবেই বের করে নিচ্ছি। এই দেখো কতটা জল হয়েছে। হ্যাঁ, এই জলটা না আমি ইচ্ছে করলে রাখতেও পারি, এটা দিয়ে আমি আটাটা মাখতে পারি, কিন্তু আমি এটা দিয়ে আটা মাখবো না, আমি প্লেন ওয়াটার দিয়ে মাখবো। হ্যাঁ, এটা আমি ব্যবহার করব না, এটা আমি ফেলে দেবো। হ্যাঁ দেখো এইবার মূলোগুলো আবার এই যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি ভিতরের পুর তৈরি করব। ঠান্ডার দিন চলে আসছে, এখন কি মূলোর পরোটা না খেলে হবে বলো? প্রথমে আমি দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, ঠিক আছে। তারপরে আমি দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপরে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি আমি ধনে পাতা।
তারপরে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু ইচ্ছে, অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে দেবে, আর যদি ইচ্ছে না হয় দেবে না, কারণ কাঁচা লঙ্কা তো দিয়েছি। হুম, তারপরে আমি দিচ্ছি দেখো একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এভাবে মেখে নিচ্ছি। দেখো এটা একদম ঝরঝরাই রেখেছি, কারণ এটা না তাহলে পুরটা ভরতে সুবিধা হবে, বের হবে না। এইভাবে মেখে নিচ্ছি। আমি না এখন নুনটা দিলাম না, নুনটা আমি পরে দেব, কারণ নুন দিলেই না জল বেরিয়ে আসবে। দেখো এই রকম মেখে নিয়েছি। হুম, এইবার আমি দেখো কি করছি। এই দেখো আমি আটা নিয়ে নিলাম। আমি তোমরা ইচ্ছে করলে ময়দাতে করতে পারো, আমি ময়দাতে করব না, আমি আটা দিয়ে করছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, তারপরে দিচ্ছি নুন, তারপরে দিচ্ছি দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি মেখে নেব। দেখো অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, জলটা একবারে দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখো এরকম মেখে নিয়েছি। এটা মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাবো কি করছি। দেখো বন্ধুরা, দশ মিনিট বাদে আমি ফিরে এলাম। এখন আমি দেখে নিচ্ছি, এটাকে সরিয়ে দিলাম। এখন এইগুলোকে আমি নেচি করে নেব, ঠিক আছে? এটাকে আমি এই সাইডে রাখলাম। আর এই যে আমি এটাতে যে তখন নুন দেইনি, এবার আমি নুন দিয়ে দিলাম, কারণ তো জল বেরিয়ে যাবে সেই জন্য। এই যে নুন দিয়ে এইবার আমি একটু মেখে নেব। এই যে মেখে নিলাম। হুম, এবার এটাকে আমি সাইডে দেখো এটা নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে নেচি কেটে নেব।
নিচেগুলো বেশ একটু বড় করেই করতে হবে। এই পাশটা আমি নিচে কেটে নিলাম। এখন আমি এটা এইভাবে ভালো মতন গোল করে নেব। হুম পাশটাই এইভাবে আমি গোল করে নিচ্ছি। করে এইবার আমি এইগুলোকে বাটির মতন করে নেব। দেখো একটা পাত্রে আমি আটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু আটাটা লাগিয়ে নিলাম, তাহলে করতে সুন্দর হবে বাটির মতন। এই দেখো বাটির মতন করে নিয়েছি। এবার আমি এটার ভিতরে এই যে পুরটা ভরে দেব। দেখো পুরটা ভরে এটাকে আমি এইভাবে করে এই যে করে নিলাম। এখন আবার আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা তো পারোই, তবে আমি কি করে করছি এটাই আর কি দেখাচ্ছি। আর শীতের মুলোর পরোটা এবার প্রথম বানালাম, সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। আমি যেটা বানালাম বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে তো ভালো লাগে না, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হুম আবার দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে আবার এই রকম করে মুড়িয়ে নিচ্ছি। বাস, নিয়ে এবার আমি এটাকে বেলে নেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার আমি বেলে নিচ্ছি, রুটির মতন করে বেলে নেব।
খুব আস্তে আস্তে বেলতে হবে, তা নাহলে বেরিয়ে যেতে পারে। এই দেখো তাও বেরিয়ে গেছে, এত আস্তে করে বেলছি তবুও বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে বেলা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবে করে আমি সবগুলো বেলে নেব। হ্যাঁ, দুটো বেলেছি, আর সবগুলো বেলে নিই, তারপরে আমি গ্যাসটা অন করে দিচ্ছি আর ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। দেখো গরম হতে দিচ্ছি। দেখো এই যে একটা দিয়ে দিলাম, আমি একটা একটা করে করব। বন্ধুরা অতি অবশ্যই তোমরা করে খাবে, হয়তো খেয়েছো, যে খাওনি সে খাবে করে। হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। দেখো এখন আমি এখানে তেল দিয়ে দেবো, সাদা তেল। স্টিমটা কমিয়ে দিলাম, কারণ স্টিমটা কমিয়ে করতে হবে, কারণ কি জানো তো, আমার মূলোটা কাঁচা না, ওই ওই মানে মূলোটাও ভিতরে হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য স্টিমটা কমিয়ে হ্যাঁ পরোটাটা করলে ভিতরটাও সুন্দর হয়ে যাবে। দেখো দেখো কি সুন্দর হচ্ছে। তোমরা অতি অবশ্যই করবে, করে খাবে। আর একটু একটু চারিদিকে বেরিয়েছে, হয়তো আমি মূলোটা কম দিলে পুরটা, মূলোর পুরটা কম দিলে বেরোতো না, আমি বেশি করে দিয়েছি কারণ খেতে ভালো লাগবে সেই জন্য। বেরোলেও কোনো ব্যাপার না, একটু একটু বেরিয়েছে। হ্যাঁ, আর সেই জন্য আর কি। এই দেখো আমার এটা মোটো মোটামুটি হয়ে গেছে। হুম, এবার আমি এটা তুলে নেব। দেখো কি সুন্দর হয়েছে, মোটা মোটা হয়েছে, খুব সুন্দর। আমার তেলও বেশি লাগলো না, দেখো কম তেলেই আমি করে নিলাম। এই দেখো, হ্যাঁ এইবার এটা হয়ে গেছে। হ্যাঁ এটা তুলে নিচ্ছি। এবার আরেকটা দিয়ে দিচ্ছি। এই সেই একই রকমভাবে করব, আগে একটু ভেজে নেব, রুটির মতন ভেজে তারপরে আমি তেল দেব। এই দেখো একটু রুটির মতন ভেজে নিচ্ছি। দেখো এই সাইড দিয়ে একটু বেরিয়েছে, বেশি বাইরে হয়নি, কারণ আমি পুরটা খুব বেশি মোটা মোটা করে দিয়েছি তো সেই জন্য। এখন দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, আর আমি কম স্টিমে করছি। দেখো এই দেখো হয়ে গেছে। এইবার আমি আর সবগুলো করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার মুলোর পরোটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধু।